আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের নিয়ে যাব আমাদের বাড়ির পাশের খুব প্রিয় একটা জায়গা। এই যে দেখুন, আমাদের বাড়ির পাশেই এই ছোট্ট পুকুর, আর এর ধার ঘেঁষেই আমার এক চিলতে কচু ক্ষেত। আলহামদুলিল্লাহ, এবার কচুরলতিগুলো বেশ মোটা তাজা হয়েছে। অনেকদিন ধরেই ভাবছিলাম তুলবো, আজকে আল্লাহ তৌফিক দিলেন। চলুন দেরি না করে বিসমিল্লাহ বলে কাজ শুরু করে দেই। এই দেখুন মাশাআল্লাহ, লতিগুলো কি সুন্দর সতেজ আর সবুজ। নিজের হাতে লাগানো গাছের সবজি তোলার আনন্দটাই অন্যরকম, তাই না? এই ছোট ছোট আনন্দগুলোই জীবনকে সুন্দর করে তোলে। একটু সাবধানে তুলতে হয় যেন গাছের কোনো ক্ষতি না হয় আর অন্য লতিগুলো যেন ঠিকঠাক বাড়তে পারে। দেখুন, আমি পানি থেকে পুরো একটা কচু গাছে উঠিয়ে নিয়েছি। এটার মধ্যে কিন্তু অনেকগুলো লতি রয়েছে। আমি এখন এক এক করে এগুলো তুলে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, দেখুন অল্প সময় কতগুলো লতি তোলা হয়ে গেল। এগুলো চিংড়ি মাছ বা যে কোনো মাছ দিয়ে ভুনা করলে খুব ভালো লাগবে। মুখে ভাবতেই যেন খেতে ইচ্ছে করছে। লতি তো তুলে আনলাম, এখন আসল ধৈর্যের পরীক্ষা। এগুলোকে এখন সুন্দর করে কেটে কুটে রান্নার জন্য তৈরি করতে হবে। অনেকেই এই কাজটাকে বেশ ঝামেলার মনে করে, তবে আমার কাছে কিন্তু ভালোই লাগে। চলুন আপনাদের সাথে গল্প করতে করতে কাজটা সেরে ফেলি। দেখুন, আমি প্রথমে লতির ওপরের পাতলা আঁশটা ফেলে নিচ্ছি। এভাবে বটি দিয়ে হালকা করে টান দিলেই সুন্দরভাবে উঠে আসে। এই কাজটা একটু সময় নিয়ে করলে একদম পরিষ্কার হয়ে যায়। যে কোনো কাজ যত্ন করে করলে আল্লাহ তাতে বরকত দেন। আমি সাধারণত লতিগুলোকে এমন ছোট ছোট টুকরো করে কাটি, এতে মশলাগুলো ভালোভাবে ভেতরে যায় আর খেতেও খুব সুবিধা হয়। আপনারা কিভাবে কাটতে পছন্দ করেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো এই ছিল আমার আজকের বাড়ির পুকুর পাড়ের কচু ক্ষেত থেকে লতি তোলা এবং রান্নার জন্য প্রস্তুত করার ছোট্ট একটি আয়োজন। আশা করি আজকের আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন, আপনার পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।